সুখবর, এবার কৌশাম্বী ও আদৃতের বিয়ে নিয়ে মুখ খুলল তাদের এক ঘনিষ্ঠ বন্ধু। তাদের ঘনিষ্ঠ বন্ধু ফাঁস করে দিল তাদের বিয়ের খবর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত 2 মাসে একের পর এক তারকার বিয়ের খবরে দারুণ খুশি ভক্তরা। সন্দীপ্তা সেন, শ্রীপর্ণা, সৌরভ এই তারকাদের পর এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে আদৃত কৌশাম্বী। এতদিন তারা তাদের সম্পর্ক গোপন রেখেই অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে, ডেটে গিয়েছে, কিন্তু সেভাবে কেউ সম্পর্কে সিলমোহর দেয়নি। আবার প্রকাশ্যে না আনারও একটা কারণ রয়েছিল, আদৃতকে নিয়ে সমালোচনা। সমালোচনার ভয়েই কৌশাম্বী ও আদৃত তাদের সম্পর্ক প্রকাশ্যে আনেননি। তারা চুপিসারি প্রেম করে গেছে। তবে টেলিপাড়ার সূত্রের খবর অনুযায়ী আদৃত ও কৌশাম্বীর ঘনিষ্ঠ বন্ধু নিশ্চিত করেছে এই মাসের শেষের দিকেই এই তারকা জুটির বিয়ে। কৌশাম্বী ও আদৃত নাকি তাদের বিয়ের সমস্ত কেনাকাটা সম্পন্ন করে ফেলেছে। দুই পরিবারের সদস্যরাও এই বিয়েতে রাজি, এমনকি পরিবারের সদস্যরাও বিয়ের কেনাকাটা সম্পন্ন করে ফেলেছে। এখন শুধু নিমন্ত্রণ করার পালা। Tollwood অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, নায়ক জিৎ, অভিনেতা দেব থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পরাণ বন্দ্যোপাধ্যায়, রজতাভ দত্ত সহ আরও নামিদামি সমস্ত তারকাদের নিমন্ত্রণ করা হয়ে গেছে। তো বন্ধুরা, আদৃত ও কৌশাম্বীর বিয়ে নিয়ে তোমাদের কি মন্তব্য? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।